নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। লাস্ট কয়েকদিন ধরে এত গরম পড়েছে, আর এত গরমের মধ্যে কোনো কিছু করতেও ভালো লাগে না, আর কোনো রান্নাবান্না করতে ইচ্ছে করে না, সাথে তো মশলাযুক্ত খাবারও খেতে ইচ্ছে করে না। তো আজকে আপনার সাথে এমন একটি রেসিপি শেয়ার করবো যেটাকে একদমই কোনো মশলা ছাড়া এই রেসিপিটা, আর এটা খেলে মন পেট সব কিছুই শান্তি থাকবে। প্রথমে এখানে ডালের বড়িগুলো ভেজে নেব হালকা লালচে করে। একই তেলে রাঁধুনি ফোড়ন দেব আর আদা থেতো করে দেব। এটা হালকা ভাজা হয়ে গেলে এখানে আমি সবজিগুলো দিয়ে দেব। এখানে আমি সবজি দিয়েছি আলু, বেগুন, পেঁপে, ঝিঙে, কাঁচা কলা, উস্তা, সজনে, আর ধুন্দুলটা ছিল না এর জন্য এটা দেইনি। এরপর ঢেঁড়সও ছিল না, এটাও দেইনি। সামান্য হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে অল্প জল দিয়ে ঢেকে দেব। ঢাকনা খুলে যখন এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, এরপর আবারও বেশ কিছুক্ষণ মিশিয়ে নেব। এখন জলটা দিয়ে দেব। জলের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, কারণ এটার ঝোল আমার কাছে অনেক ভালো লাগে। আগে থেকে যে ভেজে রেখেছিলাম বড়িটা সেটা দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে জলটা খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। সবশেষে চিনিটা দিয়ে নামিয়ে নেব। চিনিটা দিলে এটার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, আর এত গরমের মধ্যে আমাদের জন্য এই হালকা খাবারটাই সব থেকে বেস্ট। যারা ডায়েট করছেন তারাও এটা খেতে পারেন, এটা অনেক হেলদি একটি খাবার, একদমই মশলা ছাড়া। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।